আচ্ছা
যে আমি বিস্তারিত পড়াশোনার করার সেটা যে ইয়েটা সেটা আমি পারিনি, অতএব আমি এই মুহূর্তে আপনাদের এই অভিযোগের এই প্রশ্নের উত্তর আমি দিতে অপারগ, কারণ আমি আর একটু পড়ি তারপরে বলি।
আমির ভাই, আপনি কোর্ট কোর্টকে বলেছেন যে এটা একটা বড় মামলা এবং এবং ঐতিহাসিক মামলা বলেছেন।
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক মামলা।
একই সাথে আপনি সকালবেলা বলেছিলেন যে শেখ হাসিনার ডিসচার্জের পিটিশন দিবেন আপনি।
হ্যাঁ জি,
ওভারঅলটা একটু বলে দেন আসলে কি, কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ওই ডিসচার্জের পিটিশনটা কি দিবেন?
ঐতিহাসিক মামলা বলেছি। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব এই শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা, এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে।
আপনার
That's all.
আচ্ছা, তাহলে ও
ক্লায়েন্টের পক্ষে আপনার অবস্থানটা কি হবে, মানে মানসিকভাবে কি প্রস্তুতি নিয়েছে?
অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
ডিসচার্জের পিটিশন ডিসচার্জের পিটিশনটা
সেক্ষেত্রে খালাস পাবেন বলে আপনার মনে হচ্ছে?
না, সেটা আমি এখন কেমনে বলবো?
বিষয়ে বলেন আমি ভাই।
খালাস পাবেন কি পাবেন না আমি কি করে বলবো?
ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয়ে একটু বলেন। ডিসচার্জে চাবেন, কেন চাবেন?
আমি তো দেইনি, চাবো এই জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে পাঁচটি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই, এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব।
না চাবেন, Okay okay,
Thank you, thank you.
state Defence state ডিফেন্সে এই ধরনের বড় মামলা স্টেট ডিফেন্স করে কাউকে ডিফেন্ড করা বা কাউকে রিলিজ করার কোনো নজির আছে আপনার কাছে?
নাই, নজির যদি নাই কিন্তু হইতেও হতে পারে, নজির তো যে কোনো সময় হইতে পারে, যে কোনো সময় যে কোনো মামলার নজির হইতে পারে।
লার্নেড
আর ইতিপূর্বে ছিল না দেখে যে বর্তমানে এই মামলার ক্ষেত্রে
লার্নেড
কিছু করুক না,
হবে না, একথা তো আমরা আমি কেউ বলতে পারি না।
লার্নেড অ্যাকিউজদের পক্ষে প্রপার ডিফেন্স করার জন্য তাদের সাথে যোগাযোগ করা প্রয়োজন, সেক্ষেত্রে কি আপনি কি
জি
দুইজন প্রশ্ন করলে কেমনে হবে?
যোগাযোগের চেষ্টা করবেন?
অবশ্যই না, অবশ্যই না। তাদের সঙ্গে যোগাযোগ করবো কেন আমি? আমি আমি যখন শেষ, আপনি আবার আমি বুঝতে পারিনি, আপনি আবার বলেন।
মানে ওনার সময় আপনি পিপি হিসেবে নিয়োগ পেয়েছিলেন, সেক্ষেত্রে ওনার পক্ষে আবার মামলা লড়ার ক্ষেত্রে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা সেটা জান।
জি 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 না, কোনো কোনো কনফ্লিক্ট নাই, কোনো কনফ্লিকশন নাই, অবশ্যই আমি সেটা পারি।
Conflict of interest.
হ্যাঁ, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নাই, কারণ আমি মনে করি আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার পক্ষে ইতিপূর্বেও আমি তার তার পক্ষেই ছিলাম রাষ্ট্রপক্ষে, আজকেও আমি রাষ্ট্রপক্ষে তার পক্ষে।
আপনি বলছিলেন যে এই পাঁচটি অভিযোগ সত্য না, তার মানে তিনি এর সাথে জড়িত না আপনার দাবি অনুযায়ী।
জি,
কিন্তু এখানে বারবার বলা হচ্ছে যে প্রধান
আমি তো এই কথার জবাব প্রথমেই দিয়েছি, এই কথার জবাব প্রথমেই দিয়েছি। ইন এ নাটসেল আমি বলেছি যে এই পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে লাই করবে না, কিন্তু আমি একটা কথা বলেছি যে এর বিস্তারিত ব্যাখ্যা আজকে আমি দিতে পারবো না, আজকে আমি দিতে পারবো না, আমি সাফিসিয়েন্ট পড়াশোনা করতে পারি নাই। কিন্তু আমি বলছি তো আমি অসুস্থ ছিলাম।
Thank you, thank you, thank you, thank you ভাই, ভালো থাকেন,
একই প্রশ্ন বারবার আপনারা কেন করবেন? Thank you, আপনাদেরকেও ধন্যবাদ।
Have a great day.
আরে এটা তো পরের বিষয়, ডে ফার্স্ট না।
হ্যালো, হ্যাঁ আলম ভাই, আলম ভাই লাইভ আছে?
এই এই বলবে না,
হ্যালো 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 হ্যালো.
হ্যাঁ ধরে আনতে হবে।
আচ্ছা, আপনার হাতে সময় থেকে সুযোগ শেখ হাসিনার পক্ষের আইনজীবী আমির হোসেন তার একটা হাইকোর্টে করা দিতে পারবেন? আপনি যে বলছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটা অভিযোগ, আপনি আমাদের ফোনে থাকতে থাকতে উপর থেকে চান টু টু ওয়ানে ফোন দেন, দিয়ে বলেন যে জাহিদ ভাই রেকর্ড হয়েছে কিনা, একজন আইনজীবী কথা বলছে।
এই জাহিদ ভাই।
আমি।